গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছি। এখন ভালো নাই মনটা, কেন বলো? পুজো শেষ, এই জন্য সকালের কোনো ভিডিও হয়নি। দশমী পার হয়ে গেছে, মানে একাদশী পড়ে গেছে, তার জন্য বাড়িতে আজকে আমি একাদশীও করছি। ভাবছিলাম যে করব না, যে কি না করি একাদশী, এটা দুর্গাপূজার একাদশী করি। আর মনটা এতই খারাপ, সারাদিন মাঠে যায়নি, যাবোই না ভাবছিলাম। তার জন্য মানে কি করব, সবাই এসে জোড়াজোড়ি করছে, রেডি হয়ে নিলাম। রেডি হয়ে তাও দেরি হয়ে গেছে। আর আগের দিন ভাবছিলাম যে কোথাও তো ঘুরতে যাইনি, ঘুরতে যাইনি যে যাব হচ্ছে একাদশী মানে দশমীর পরের দিনই যাব। ঠাকুর তো থাকে, কিন্তু কি করব, এমন বৃষ্টি দিয়ে দিল, মানে যেতেই পারলাম না। মানে যাও যেতে ইচ্ছা করছিলো, বৃষ্টির জন্য এরকম ওয়েদার, এই জন্য গেলাম গেলাম না। কিন্তু গিয়েছি, না গেলে না গেলেও বললে ভুল, তাও একটু গিয়েছি। গিয়ে মানে কোনো ভিডিও নিইনি, মনটা খারাপ, প্যান্ডেলে যেতে পারিনি। তার মধ্যে হচ্ছে বৃষ্টি পড়ছিলো আর মোবাইলটাকে থুয়ে গেছিলাম, কোনো ভিডিওই দিতে পারিনি, জানো তো বন্ধুরা, কি বলবো আর। তারপর আমি দিয়ে কিন্তু মাঠে এসে গেছি, দেখছি ঘুরে ঘুরে। আমি কই যাক, আজকের দিনটাই তো দেখা যাবে, এরপরে তো আর প্যান্ডেল কালকের থেকে খুলে যাবে। কালকে হচ্ছে বিসর্জন হবে, আজকে একাদশীর পরের দিন দ্বাদশীর দিন বিসর্জন হবে। মার মুখটা ভালো করে দেখছি। আর এত মনটা খারাপ, কান্নাকাটি। ভাবছিলাম প্রদীপ টদীপ জ্বালাবো, আবার কি করব, কিছুই করিনি। দিয়ে তাও লোক হয়েছে কিন্তু, বুঝলে তো, আগের দিন অনেক লোক হতো, কিন্তু ওই বৃষ্টিটার জন্য হয়নি। কিন্তু কালকেও ভাবছি যে লোক হবে না, কোথাও এত লোক নেই, কিন্তু আমাদের এখানে লোক। আমি আবার প্রণাম করছি। এত মন বন্ধুরা একদম সাদা মাথা, কোনো রকম চুড়িদার পরে বেরিয়ে গেছি, কী করব। তারপরে হচ্ছে যাওয়ার কথা সবাই বলতে চল এবার বাইর হ, একটু ভিডিও তো দিয়েছি, আর কত দিবি? আমি কত দেবো কি, তাও দিলি দিলি দেই দিলি, এক এক কী পজিশনে কে কীরকম থাকে না থাকে। তারপরে হচ্ছে মানে কি ড্রেস আপ পরছি, ওটাই আর কি। বন্ধুদের সাথে রোজ একটু কথা বলে, এমনি তো ভিডিও দেওয়া হয় না, সময় পাই না এত ব্যস্ততার মধ্যে। এখন আমাকে ডাকছে ঘুরতে যাওয়ার জন্য, যে চল আমরা ঘুরতে যাই। ঘুরতে তো যাবো না, কিন্তু কি যাব বাইরে, জানো কেউ নামতেই চায় না গাড়ির থেকে, নামতেই চায় না, সবাই বসে। এদিকে আমরা কিন্তু ওই রওনা হয়ে যাব, বসে আছি দেখো, ওই যে মেয়ে হাই করছে। আর তারপরে গেলাম, দেখে মেয়ে হাই করছে, মেয়ে যেন যায়নি, ওকে ডাকছি, ও ভাবছে খেতে যাই, যাওয়ার কথা বলা হয়েছে, এই জন্য যায় নাই। তারপরে তো আমরা সবাই মিলে গেছি, ওদিকে ভাইটা আছে, ওই যে দেখাচ্ছি, বলতেছে ভাইটা আমার হাই করো, ওই যে আমার ভাগ্নি পূজা, ভাগনা সবাই ওরা আছে, আর আমরা এখানে বসে আছি। বুনুরা বলতেছে গাড়ি যে আসছে চল চল, আর আমি কিন্তু এখানে ক্যামেরাটা ধরছিলাম। তারপরে ওরা বলে কি যাবো না, এ বলে যাবো, সে বলে যাবো, বলে যাই নেই যখন যাবোই না। আমি না গেলে হয়, একটা খুব যুবসংঘ করে ভালোই হয়েছে। মেয়ে আবার আমাকে ধরছে, দেখাচ্ছি যুবসংঘ করে ক্লাবটা আছে, আমি ওই কোথাও না দেখলে ওই ক্লাবটাকে দেখবই, খুব ভালো করে প্রতি প্রতি বছর এইটা আমাদের এটা আর ওটার মধ্যেই হয়ে যায়। আমি আবার নাচে নাচে কী দেখাচ্ছি কী বলছি, এদিকে আমার রওনা হয়ে গেলাম ঠাকুরের উদ্দেশ্যে, ঠাকুর দেখতে যাব, বুঝলে তো। এত মজা হচ্ছিলো, এত হাসাহাসি হচ্ছিলো।
কি বলবো, বুঝলে তো। আগের দিন গাড়িতে গিয়েছিলাম, কিন্তু আজকে ছিল টোটো। টোটোতে অন্ধকারও ছিল, জকজমক এই যে একটা প্যান্ডেল, নামিনি, কেউ নামতে চায় না, নামে নামেই কী করবো, অন্ধকার, সব লাইট খুলে ফেলেছে, খালি মার মন্দিরের ভিতরে রাখছে লাইট। আর এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো, মানে কি বলবো, কপিরাইটে এদিকে আবার ভোলে বাবাও আছে, দেখায় ফেললাম। এখানে হচ্ছিলো এক্সিবিশন, মানে প্রতিযোগিতা, প্রত্যেকবার হয় এই কী বলে খেলা, ধুনুচি খেলা, তারপর হচ্ছে অনেক কিছু খেলা হয়। এই খেলাগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিলো। অল্প পরে আর একটা প্যান্ডেলে চলে গেলাম। যাওয়ার পরে এদিকে কী যেন বক বক করছি, হাইটে কত দূরে দেখো, পুজো শেষ হয়ে গেছে, গাড়ি আমাদের কোথায় দাঁড়া করায় রাখছি টুকটাকে, মানে কি বলবো, এত দূর আর হেঁটে যেতে ইচ্ছে করে, যার জন্য এই নো এন্ট্রি থাকে বলেই বের হই না। তারপরে রাত্রে বের হয়েছিলাম বললাম না গাড়ি নিয়ে, তখন তো যাওয়াই হয়নি। দেখো যুব সংঘ মেন এটাই প্যান্ডেল দেখতে আসছি, খুব ভালো। আরেকটা ভালো ছিল বেলতলা, কিন্তু ওটাও কত দূরে গাড়ি নামিয়ে দিবে দেখা, এই জন্য যাইনি, বুঝলে তো। এই যে হাইটে হেঁটে যাচ্ছি, কি বকর বকর করছি, পুলিশগুলোকে কথা শোনাচ্ছি জানো না তো, পরে দেখতে পারবে এই ক্লিপে। এত দূর নামিয়ে নামিয়ে দিয়েছে যে অর্ধেক রাস্তায়। আজকে বললাম পূজা টুজো শেষ, আবার এত দূরে আজকেও আবার নো এন্ট্রি, এটা আবার কেমন? ওই যে কালীবাড়ির মন্দির, ওটা ওই মন্দির, এই যুব সংঘ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। মার মুখখানিটা এত সুন্দর দেখতে, কি বলবো। দেখো বন্ধুরা, তোমরা বলবে সেই সুন্দর দেখতে। আর একাদশী আমরা তো কিছু মানে কি বলবো, যাইতে এদিকে শরীরটা চলছিলও না, কী করবো। আগের দিনও সেরকম খাওয়া দাওয়া করিনি, বারোটা বেজে গেছে যে একাদশী কিছু খেতে পারবো না, তার জন্য আর খাওয়া দাওয়া হয়নি। তারপরে কালকে সারাদিন দুপুরে খালি একটা আপেল খেয়েছিলাম, বুঝলে তো। তারপরে যে আসছি, সবাই অনেকেই আসছে, আর বোনকে খুঁজে পাচ্ছি না, বোন যে কোথায় গেছে ওর মতন একদম মানে কি বলবো। আমরা এদিকে সবাই ফটো তোলায় মানে ব্যস্ত হয়ে গেছি, আর বোনুর নেই। আমরা আবার এদিকে খুঁজছি যে কোথায় গেল। দেখছো মার মুখটা কি সুন্দর, হে মা তুমি জগৎ জননী, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এরকম প্রত্যেক বছর সবাইকে আনন্দ দিও, সবাইকে হ্যাপি রেখো, যার যেটা মনো আশা কামনা পূরণ করো মা, তুমি তো মা পৃথিবীর জগৎ মাতা জগৎ পিতা। এই যে খুব সুন্দর হয়েছে দেখো, এটাও ঝিনুকের কাজ। ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর কি ক্লিপ নিব, কি ভিডিও নিব, এর মধ্যে কি বলো তো, সবাই হচ্ছে মানে এত ফটো তোলা, এত ফটো তোলায় ব্যস্ত, ফটো তোলায় ব্যস্ত, তার মাঝে একটু শর্টও আমি নিয়ে নিলাম, বুঝলে তো। আর কি বলবো, সবাইকে দেখো বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাব, বেরিয়ে গেছি মনে হয়, বুঝতে পারছি না, হ্যাঁ বেরিয়ে এসে পড়ছি।
এত ভালো লাগছিলো, আসতে ইচ্ছা করছিলো না বুঝলে। পাঁচি গেলে তাও ক্যামেরাটা ধরতো, কিন্তু কে আর ধরবে, আমি তারপরে এদেরকে বললে তো আর ধরে না। এদিকে রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আরও অনেক ঠাকুর দেখার কথা ছিল, এই রাস্তায় যেতে যেতে দেখো আর একটা ঠাকুর নামিনি, এটা খুব সুন্দর, কি নাম জায়গাটা যেন, নামবে না কেউ, আর নামবো কি, ভালো লাগছে না, পায়েও বা প্রচণ্ড ব্যথা ছিল। খুব সুন্দর, খুব সুন্দর করেছে। আরও অনেক ঠাকুর বললাম না দেখাতে পারিনি। এই যে চলে এসলাম আমাদের পাড়াতে, রাস্তার থেকে ক্লিপটা নিয়েছি দেখানোর জন্য। এসে বসে গল্প টল্প করছি সবাই, সবাই গল্প করছি, হাসাহাসি সব। আস্তে আস্তে তখন রাত্রি দুটো আড়াইটা বাজে, আর কি করব, তখন হচ্ছে সবাই চলে গেছে, মোটামুটি আমরাই ছিলাম। ভাই আবার আমাদের ছবি তুললো, ছবি তোলার পরে তারপরে ডাকছে যে যাই, আর ভালোও লাগছিলো না, একাদশী করছিলাম বললাম না, আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, শুভ দুর্গাপূজা, টাটা।